র‍্যাগিংয়ের আতঙ্কে ছাত্র আবাসন থেকে পালালো ৯ জন ছাত্র। ঘটনাটি নওদা থানার আমতলা এলাকার একটি বেসরকারি স্কুলের। শুক্রবার রাতের অন্ধকারে হোস্টেল থেকে পালিয়ে এসে ভাকুড়ি এলাকায় এক ছাত্রের আত্মীয়ের বাড়ি এসে ওঠে ওই ছাত্ররা। খবর পেয়ে ছুটে আসে পরিবারের লোকেরা। ছাত্রদের অভিযোগ, দশম শ্রেণীর ছাত্ররা তাদের উপর নানান রকম অত্যাচার চালায়, মারধরও করে। শিক্ষকদের জানিয়েও কোনো সমাধান হয়নি। সেই কারণেই পালিয়ে আসার সিদ্ধান্ত নেয় তারা। খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ এসে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। র‍্যাগিংয়ের আতঙ্কে রাতের অন্ধকারে হোস্টেল থেকে পালালো ৯ জন ছাত্র। ঘটনাটি নওদা থানার আমতলা এলাকার একটি বেসরকারি স্কুলের। শুক্রবার রাতের অন্ধকারে স্কুল হোস্টেল থেকে পালিয়ে এসে ভাকুড়ি এলাকায় এক ছাত্রের আত্মীয়ের বাড়ি এসে ওঠে ওই ছাত্ররা। খবর পেয়ে ছুটে আসে পরিবারের লোকেরা। ছাত্রদের অভিযোগ, দশম শ্রেণীর ছাত্ররা তাদের ওপর নানান রকম অত্যাচার চালায়, মারধর করে। শিক্ষকদের জানিয়েও কোনো সমাধান হয়নি, উল্টে তাদেরকেই মারধর করে শিক্ষকরা। সেই কারণেই পালিয়ে আসার সিদ্ধান্ত নেয় তারা।
এখানে আমরা প্রথমে খাওয়া দাওয়া করে আসলাম ঘর থেকে, পরীক্ষা দিয়ে এসে। দিয়ে কয়েকটা চেনা ছেলে এসে আমাদের ঘরে ডিস্টার্ব করছে, বলছি তোদের মারা হয়নি রে, তোদের যদি মারি তাহলে তোরা তো আবার বাড়িতে বলে দিবি, তাই জন্য তোদের মারতে বাকি আছে। কয়েকটা ছেলে এসে বলছে, দিয়ে আমরা বলছি মারবি কেন, আমি তোর কী দোষ করেছি? বলছি দোষ করেছি, এখন বলবো না পরে বলবো। আমি বলছি স্যারকে বলে আসবো। স্যারকে বলে আসবি, দাঁড়া ঘর বন্ধ করে আবার মারবো। বলছি মারবি কেন? দিয়ে ওরা ঘর থেকে বেরিয়েছে, দিয়ে একটা জানলা খোলা আছে, আগেকার ওল্ড টাইমের ছেলেপিলেরা ওই জানলা খুলে আগে কোথায় না কোথায় চলে যেত। দিয়ে জানলাটা খোলা আছে, দিয়ে আমরা ওই জানলা দিয়ে চলে আসলাম। দিয়ে চলে আসতে দেখি আমরা ঘুরে যাচ্ছি, অর্ধেক পথ দেখছি আবার ঘুরে যাচ্ছি এই বাগানে। দিয়ে ওই কয়েকটা ট্রেনের ছেলে এসে বলছে যা যা পালা পালা, ওগুলো দেখিনি আমরা, মানে পেছনে ঘুরিনি তো, দিয়ে কাঠ দিয়ে তাড়া করছি। দিয়ে আমরা ভয়ে কাঠ দিয়ে চলে আসলাম। দেশি অটো আছে, অটো ধরে এখানে ডাইরেক্ট চলে আসলাম। আমরা প্রথম বহরমপুর এসেছিলাম। দিয়ে বহরমপুর থেকে এসে আজিজ বলছিল যে আমার এখানে দিদার বাড়ি আছে, দিয়ে তুই আমাদের বাড়ি চ, দিয়ে তোর গার্জেনকে ফোন করবি। দিয়ে আমরা গার্জেনকে ভয়ে ফোন করিনি, দিয়ে গার্জেনকে ফোন করলো, দিয়ে এখানে আসে গার্জেন।
খবর পেয়ে বহরমপুর থানার পুলিশ এসে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনায় স্কুল শিক্ষকদের গাফিলতির অভিযোগে অত্যন্ত ক্ষোভ প্রকাশ করেছেন অভিভাবকেরা। হোস্টেলে ছাত্রদের নিরাপত্তা নিয়েও উঠেছে প্রশ্ন।
পেলাম বলতে গেলে ছেলে চলে এসছে, মা স্কুল থেকে ফোন করে, যে ছেলে চলে গেছে। আমরা খোঁজ করি, খোঁজ করতে করতে আমার বুনঝি আছে এখানে ভাকুড়িতে, বুনঝি ফোন করে বলে যে আমাদের বাড়িতে ছেলে এসছে, 8-9টা ছেলে এসছে, চলে এসছে। আমরা বাড়ি থেকে খবর পেয়ে গাড়ি ভাড়া করে চলে আসি। এসে দেখছি যে হ্যাঁ 8টা ছেলে 9টা ছেলে আছে এখানে। এটাই হয়েছে খবর। শিক্ষকদের বিরুদ্ধে দেখতে হবে যে কিভাবে ছেলেরা পড়াশোনা করতে পারে। ছেলেরা যদি এইভাবে এই মাঝপথে যদি চলে যায় তাহলে তো আমাদের ক্ষতি। ছেলেদেরকে পড়াচ্ছে তো পড়াশোনা করাচ্ছে, পয়সা দিয়ে মানে মানুষের মতো মানুষ তৈরি করবে বলি। এই ছেলে যদি মানুষ না হয় সেখান থেকে তাহলে শিক্ষকদের দোষ আছে। শিক্ষকদের দোষ না থাকলে ছেলে পালিয়ে আসবে কেন? একটা ছেলে বধ হইতে পারে, দুটো হইতে পারে, 5টা হইতে পারে, 9টা ছেলে চলে এসছে, তাদের খোঁজে তো নয়। তারা বলছে 8টা ছেলে গেছে আর ছেলে এসছে 9টা।
পাঁচটা ছেলে তাদের।
তাহলে ওরা বলুক যে 9টা ছেলে 8টা ছেলে দেখুক, আর একটা ছেলে কোথায় থেকে পাবে খুঁজে বের করে দেখ। ছেলে কেন এখানে 9টা এসছে, ওরা বলিছে 8টা এসছে।
প্রথমে আবার পাঁচটা বলেছে।
স্যার দেখে আমরা কিছু বলিনি, ছেলেরা আমাদেরকে বলে বাড়িতে, স্যার দেখে বলতে গেলি বলে ও অসুবিধা নাই, ও ঠিক করে দেবো আমরা। যে তাদেরকে না বলি আমাদের ছেলে দেখে কান ধরে না করতে হয়, শাস্তি দেয়। এ তাদের ছেলে তারা বলতে যায়, তারা মারে মাস্টারকে, কিন্তু আমাদের ছেলে তো মাস্টারকে মারতে পারে না, ওই জন্য আমাদের ছেলের ওপরে অত্যাচারটা বেশি করে।
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733143333। রঘুনাথগঞ্জ, বোলপুর ও মালদায় আমাদের শাখা রয়েছে।